হাজারো আল্লাহর বান্দা চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি, দুনিয়াতেও তাদের সুনাম, বিদেশেও তাদের সুনাম, জমিনের উপরও তাদের সম্মান, যেমন উপরেও সম্মান আর উপরে তেমন সম্মান। মাটির মধ্যে চলে গেছে, এর পরেও তাদের সম্মান কমে নাই। সম্মান কেন? যারে বেশি সম্মান করে, মহব্বত করে, তারে স্মরণ করে। কথা ঠিক না? হাটহাজারীর হুজুর সহ বড় বড় আল্লাহওয়ালা যারা গেছেন, আমরা তাদের স্মরণ করি, দোয়া করি, হাজার লাখো মানুষ। তাহলে এটা কোরআনওয়ালা, তাকওয়াওয়ালা, দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। এদেরকে অন্ধকারে থাকলেও যেমন, বাহিরে আসলেও এরা ঘুমাইয়া থাকলেও সম্মান কমে না। এরা মুক্তাদির কাতারে থাকলেও সম্মান, ইমামতির কাতারেও থাকলে সম্মান। আল্লাহ পাকে সম্মান দান করেছেন। এই চেয়ারের কোনো মেয়াদ নাই। ওলামায়ে কেরামের চেয়ারের কোনো আছে কোনো মেয়াদ? পাঁচ বছর, দশ বছর, কয় হায়াত যতদিন মেয়াদ ততদিন। ঠিক নেই? স্বার্থে লাগলে একটু একটু গালি দেয়, কিন্তু আবার সামনে গেলে দোয়া চায়। কি বৃষ্টি নাই, সূর্যের গরম, দোয়া কারা করে? কারা করে? ওলামায়ে কেরাম দোয়া করেন। আল্লাহ বলেন, যারা তাকওয়ার উপরে চলবে তাদের মর্যাদা দুনিয়াতেও থাকবে, আখিরাতেও থাকবে, মরার আগেও থাকবে, মরার পরেও থাকবে। এরে নবীর উম্মতের দল, রহমতের নবী আমার দেড় হাজার বছর হয়ে গেল জমিন থেকে মদিনাতুল মুনাওয়ারা রওজা মোবারকে আছেন। আজ তারা আওলাদ পরিচয় দিয়া জমিনের মধ্যে যারা আছেন তাদের সম্মান সবার উপরে, ঠিক নেই? এজন্য আল্লাহ বারবার বলেন তাকওয়া অর্জন করে, তাকওয়া অর্জন করো, তাকওয়া। আর এই তাকওয়া কেমনে অর্জন করবা? একমাত্র কুনু মা'আস সাদিকিন, আল্লাহর প্রিয় বান্দা যারা জমিনে থাকবে তাদের বন্ধু হইয়া থাকো। আল্লাহওয়ালাদের বন্ধু থাকবা কতক্ষণ? অন্তরে তাকওয়া আসবে না যতক্ষণ। তাকওয়া আসলো না আসলো না তা বুঝবো কি করে? বলে যদি দেখো গুনার আকর্ষণ কমতেছে, নেক আমলের আকর্ষণ বাড়তেছে, বুঝবা অন্তরে তাকওয়া আসতেছে।
আর যদি দেখা যায় নামাজের মুসাল্লায় দাঁড়াইয়াও দোকানের চিন্তা, বাড়ির চিন্তা, গাড়ির চিন্তা, দুনিয়া দুনিয়া, বোঝা গেল নামাজের মধ্যেও দুনিয়া, তোমার অন্তরে আল্লাহর ভয় নাই। নামাজে দাঁড়াইয়াও কারে ধরবে, কারে মারবে, কারে খাইবে, এই চিন্তা করে নামাজে জুলুম অত্যাচার প্রতিনিয়ত করে, এর অন্তরে মোটেও তাকওয়া নাই। আর এই তাকওয়া ততদিন পর্যন্ত অন্তরে আসবে না যতদিন পর্যন্ত খাঁটি আল্লাহওয়ালাদের নেক নজর লাগবে না। সোহবতে সা লে তোরা সা লে কুনা, সোহবতে তা লে তোরা তা লে কুনা তেগ জামানা, সোহবতে বা আউলিয়া বেহতেরা সদ সালা তাআত বেরিয়া। ও আল্লাহর বান্দারা, বারোটা মাস মুসলমানের এত বয়ান, বারো মাস না ঘুম না খানা না দিন না না সকাল না দুপুর, বয়ান আর বয়ান চলে। পীর সাহেবদের বয়ান, দাওয়াত ও তাবলীগের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, জুমার দিন খতিব সাহেবদের বয়ান, সবাই পাও ধরে ধরে বয়ান করে, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, হালাল খাও, মা বাবার দোয়া নিয়ে চলো। এরপরেও দেখা যায় আমল নামা শূন্য। এখানে এত মানুষ হাজির হয়েছে, এমন আল্লাহর বান্দা আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশার নামাজও পড়ে নাই, এখানে একজনও নাই। এরে আল্লাহর গোলাম, তোমার কবরে তুমি যাইবারে যুবক, আমার কবরে আমি যাব রে বাবা। তোমার কবরের প্রশ্নের জবাব তুমি দিবা, আমার কবরের প্রশ্নের জবাব আমি দিব। তবে এটুকু জেনে নাও, আমাকে যেই প্রশ্ন করা হবে যুবক, তোমাকে সে একই প্রশ্ন করা হবে। পীর সাহেবের প্রশ্ন, মুরিদের প্রশ্ন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রোগী, ইমাম, মুক্তাদি, আলেম, গায়রে আলেম, ধনী গরিব, সবার প্রশ্ন তিনটা, সব এক। আল্লাহর নিয়মটা কি? দুনিয়াতে class one, class two, three, four, five, class আলাদা, প্রশ্নের আলাদা। এক প্রশ্ন ওয়ান টু থ্রি কে করে। আল্লাহর সিস্টেম কি? সব মানুষ এ ক্লাস আর বি ক্লাস হোক, বেঈমান হোক আর মুমিন হোক, আলেম হোক আর গায়রে আলেম হোক, ধনী হোক আর গরিব হোক, সবার প্রশ্ন এক, তিনটা। তাও আবার প্রশ্ন ফাঁস করিয়ে দিছে।
দুনিয়াতে পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করে, ফাঁস করলে নিয়ন্ত্রণে যারা থাকে ওদের চাকরি শেষ। আর আল্লাহর নিয়ম কি? প্রশ্নপত্র ফাঁস করার জন্য যুগে যুগে নবী পাঠাইছেন। এগো মুখস্থ করায় দেন, বুঝায় দেন। কবরের প্রশ্ন তিনটা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। হাজারো লাখো আলেমরা বয়ান করে এই তিনটা প্রশ্ন মুখস্থ করায়। কিন্তু এটাও সত্য, ভালো করে বুঝু, আমি মাওলানা হইয়া কবরে গিয়া জবাব দিতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে? আপনি পারবেন না এটাও বলা যাবে না। আমি মাওলানা কেন, মুফতি কেন, মুহাদ্দিস কেন? রহমতের নবীর হাতে গড়া ছাত্র সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাইছেন দশজন। কয়জন? দশজন। এরপরও তারা মরণ পর্যন্ত কান্না করেছেন, কবরে কি উপায় হবে আমার? জান্নাতের টিকিট পাইয়াও মৃত্যু পর্যন্ত কান্না। আবু বকরের কান্না, ওমরের কান্না, ওসমানের কান্না, আলীর কান্না রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, জীবন ভর কান্না করেছেন জান্নাতের টিকিট পাওয়ার পরেও। আর আমরা জান্নাতের টিকিট পাইছি, ঘুমের ঘরে জান্নাতের টিকিট পাই নাই। নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই। আবার যারা নামাজ পড়ে রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই, তেলাওয়াত ঠিক নাই। নামাজ পড়িরা মসজিদের বাইরে গিয়া টুপি মাথায় থাকে না, জবানে বিড়ি উঠাইয়া দেয়, মুখে বিড়ি টানে, জবানে গালি দেয়, দোকানে বয়া মাপে ভেজাল করে, কাস্টমারের মিথ্যা কসম খায়। নামাজি নামাজি মুসল্লি আছে না নাই? এই মুসল্লির আল্লাহ পাক সুন্দর কথা বলছে, এই মুসল্লি কেমন মুসল্লি? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। দেখছেন নি, নামাজ জান্নাতের চাবি। নামাজ মানুষকে পাপ থেকে ফিরাইয়া জান্নাতে নিয়ে যাবে। আর আল্লাহ এই সূরায় কয়, যারা কিছু নামাজি আছে মুসল্লি বলে, এগো পরিণাম কি? ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল ফাওয়াইলুন লিল মুসল্লি, মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম, নিকৃষ্ট স্তর ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। কোন মুসল্লি? যে নামাজ পড়ে মুসাল্লায়, মুসাল্লার বাইরে গিয়া মিথ্যা কসম খায়, মানুষের ধোকা দেয়, সুদের টাকায় কারবার করে।
পৃথিবীতে আল্লাহর বড় দুশ্মন আছে দুই দল। কার? আমগো না, কার? আল্লাহর দুই দল দুশ্মন আছে, অনেক বড় দুশ্মন। এক দল দুশ্মন সুদখোর, আর এক দল দুশ্মন হলো যারা ওলিয়া উলিয়া মানে না এরা। এক দলের কথা আছে কোরআন শরীফে ডাইরেক্ট, আর এক দলের কথা আছে বুখারী শরীফে ডাইরেক্ট। তাহলে এত বয়ান, এত বয়ান, এত বয়ান, মিথ্যা কথা বলা হারাম জানে তারপরও কয়, গালি দেওয়া হারাম জানে তারপরও বলে, অন্যের হক নষ্ট করা, চুরি করা, ডাকাতি করা হারাম জানিয়েও করে, মানুষ হত্যা গুনার কাম বড় পাপের কাজ এরপরও করে, আর একজনারে ধোকা দেওয়া হারাম জানিয়েও করে। এর একমাত্র কারণ আমি বক্তার বয়ানে হবে না। আমি বক্তা কেন, মক্কা মদিনার ইমাম কেন, সারা দুনিয়ার আলেম ওলামাও যদি পাও ধরে ধরে বয়ান করে কাজ হবে না। কারণ আমার রহমতের নবী যার কোনো গুনাহ নাই, ওই নবীও বয়ান করলেন তেরো বছর, তারপরেও নবীর বয়ানে কালেমা পড়ে না। কত বড় বেঈমান! নবীজির বয়ানে কালেমা পড়ে না, কত বড় নিকৃষ্ট বেঈমান, চিন্তা করেন। তা আমগো বক্তাদের তো কোনো কথাই বলা যাবে না, তুলনাই হবে না। নবীর বয়ানে কালেমা পড়ে না, কত বড় নিকৃষ্ট বেঈমান। এর কারণ কি? কেয়ামত পর্যন্ত বয়ান করলেও লাভ হবে না যদি বান্দার মধ্যে আল্লাহর ভয় না আসে। আর কেয়ামত পর্যন্ত মানুষের অন্তরে আল্লাহর ভয় আসবে না যদি মানুষগুলো ওলিয়া উলিয়াদের চোখের নজরে না থাকে। যারা ওলিয়া উলিয়া মানেই না, এগো উপায় কি? ওলিয়া উলিয়া মানে না, অথচ সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও কান্না করেছেন, কবরে কি উপায় হবে? তাদের আমল কত সুন্দর ছিল, এলেম কত সুন্দর, তাকওয়া। আবু বকর যার ঘটনা শুনাইলাম, তিনিও নামাজে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত কান্না করেছেন। আর আপনার আমার এলেম নাই, আমল নাই, তাকওয়া নাই, এরপরে কত কান্না দরকার। অথচ মোনাজাতে কিছু বান্দা কাঁদে, আর পাশে কিছু নেমক হারামেরা না কান্না করিয়া তাকাইয়া তাকাইয়া হাসে, আর বলে দেখ লজ্জা নাই কেমনে কান্না করে।
কিসের লজ্জা রে বাবা? তোমার হাতের আঙ্গুল যদি কেটে যায়, পাও যদি কেটে যায়, তুমি জানো তুমি এমনে কাঁদো না, বড় মানুষ, লজ্জা লাগে। কিন্তু হাত যদি কেটে যায় কান্না আসেনি কি? তখন লজ্জা লাগে না? লজ্জার কথা মনে পড়ে না? তখন কান্না আসে কেমনে? যার মধ্যে জাহান্নামের ভয় অন্তরে ভালোভাবে ঢুকবে, তার ওই জাহান্নামের ভয় যখন আসবে তখন কান্না শুরু হয়ে যাবে। তখন আর লজ্জার দিয়ে তাকাইবে না, কান্না করবে আর বলবে, আল্লাহ জাহান্নাম থেকে আমারে ফিরাও, বাঁচাও, আমি আমার নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, ও আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর ভয় না আসা পর্যন্ত কোনোদিন আমগো বয়ানে কাজ হবে না। আর আল্লাহর ভয় ততদিন অন্তরে আসবে না যতদিন আল্লাহর ওলিদের নেক নজর লাগবে না। এই জন্য ওলিয়া উলিয়া ওলামায়ে আহলে হকের নেক নজর লাগাও। ও যুবক, তোমার মতো যুবক তাকাইয়া দেখো, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি। বাস আমগো হুজুর টুজুর বাদ, তোমারে জুতার বাড়ি দিতে আল্লাহ পাক আমগো হুজুর ডাকবে না, কিয়ামতের দিন তোমার জাতি বাইরে ডাকবে, ওই বেঈমান, তুই স্কুলে পড়ছো, তোর পাশের ছেলেটা স্কুলে পড়িয়া নামাজ পড়লো, তুই পারলি না কেন? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর।